গাজীপুর মহানগরীর টঙ্গী এলাকায় সাতচল্লিশ নং ওয়ার্ডের মরকুন গুদারাঘাটে ইলিশ মাছের শুটকি উৎপাদনে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে স্থানীয় উদ্যোক্তা কবির হোসেন। দীর্ঘ বিশ বছর ধরে নিষ্ঠা ও পরিশ্রমের মাধ্যমে তিনি গড়ে তুলেছেন একটি বৃহৎ শুটকি উৎপাদন প্রতিষ্ঠান, যা এখন স্থানীয় অর্থনীতিতেও অবদান রাখছে। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার শামীমা খানম বেবির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
কবির হোসেন জানান, তিনি মূলত ব্রাহ্মণবাড়িয়া থেকে এসে টঙ্গীতে ইলিশ মাছের শুটকি উৎপাদন শুরু করেন। শুরুতে মাত্র ছয় থেকে সাত জন কর্মী নিয়ে প্রতিষ্ঠানটি পরিচালনা করলেও বর্তমানে ঢাকা, গাজীপুর, টঙ্গী ও আবদুল্লাপুর অঞ্চলে তার প্রায় বিশ থেকে ত্রিশ জন দক্ষ কারিগর কাজ করছেন। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত শ্রমিকরা পরিশ্রম করে মানসম্মত শুটকি প্রস্তুত করছেন এবং স্থানীয় এলাকা সহ বিভিন্ন অঞ্চলে ক্রেতাদের কাছে সরবরাহ করছেন। ইতোমধ্যে টঙ্গীর ইলিশ শুটকি নামে কবির হোসেনের উৎপাদিত শুটকি বাজারে ব্যাপক সুনাম অর্জন করেছে। কবির হোসেন বলেন, মান বজায় রেখে শুটকি তৈরি করছি বলে মানুষ আগ্রহ নিয়ে কিনছেন। আমার ইচ্ছা ভবিষ্যতে আরও বড় পরিসরে এই শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়া। স্থানীয় বাসিন্দারা জানান, কবির হোসেনের এই উদ্যোগ শুধু তার পরিবারের আর্থিক উন্নয়নই নয়, আশেপাশের অনেকের কর্মসংস্থানও তৈরি করেছে। উন্নয়নের এই ধারাবাহিকতা বজায় রেখে আগামী দিনে আরও বড় উদ্যোগ নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন উদ্যোক্তা কবির হোসেন।
এটা আপনার আচারও জানা, আচার
আচারে কি রং দেয়?
এটা বলতে পারে।
রং দেন না এটাতে?
এটা আপনার আগরে লবণ দেওয়া মাছ।